Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering Manufacturing Processes.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world electronics.
আজকে আমরা একটা দারুণ শিল্প নিয়ে কথা বলবো, যেখানে শিল্পীরা কিন্তু হাতুড়ি বা ছেনি ব্যবহার করেন না, তারা মেশিন দিয়ে ধাতু খোদাই করে আর এমন সব জিনিস বানান যা দেখলে অবাক হতে হয়। চলুন এই অসাধারণ জগতে ঢুকে পড়া যাক।
কখনো কি ভেবেছেন একটা সাধারণ লোহার ব্লক কিভাবে একটা বাইকের ইঞ্জিনের নিখুঁত পার্টস হয়ে যায়? ব্যাপারটা কিন্তু অনেকটা একজন ভাস্করের পাথর কেটে মূর্তি বানানোর মতো। আজ আমরা দেখব এই ধাতর ভাস্কররা, মানে মেশিনিস্টরা, কিভাবে এই জাদুটা করেন।
তো আজকের এই যাত্রায় আমরা কি কি দেখব? প্রথমে মেশিনিংয়ের মূল ধারণাটা বুঝব, তারপর দেখব কি কি ঔজার বা টুলস লাগে, কাটার পেছনের বিজ্ঞানটা জানব, ধাতুর চরিত্র বুঝব, আর সবশেষে দেখব কিভাবে নিখুঁত ফিনিশিং দেওয়া হয়। মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গল্পটা দেখব আমরা। বেশ, তাহলে চলুন শুরু করা যাক। মেশিনিং ব্যাপারটা কি? খুব সহজভাবে বললে এটা হলো একটা বাদ দেওয়ার প্রক্রিয়া। মানে একটা বড় ধাতুর টুকরো থেকে অপ্রয়োজনীয় অংশ কেটে বাদ দিয়ে আসল জিনিসটা বের করে আনা হয়। ঠিক যেমন একজন মূর্তিকার একটা পাথর বা কাঠের খণ্ড থেকে বাড়তি অংশ ছেঁটে ফেলে একটা সুন্দর মূর্তি বানান। তো এই ধাতুর ভাস্করের স্টুডিওটা দেখতে কেমন? মানে একটা ওয়ার্কশপে কি কি থাকে? চলুন এবার আমরা সেসব টুলস আর টেকনিকগুলো একটু চিনে নিই, যেগুলো দিয়ে এই অসাধারণ কাজটা করা হয়। মেশিনিংয়ের কৌশলগুলোকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো সিঙ্গেল পয়েন্ট মেশিনিং। নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে কাটার জন্য একটাই ধারালো এজ বা প্রান্ত থাকে। ভাবুন একজন ভাস্কর একটা ধারালো ছেনি দিয়ে কাজ করছেন। আর দ্বিতীয়টা হলো মাল্টি পয়েন্ট মেশিনিং। এখানে একসাথে অনেকগুলো কাটিং এজ কাজ করে, অনেকটা যেমন ছুতারা র্যাস্প বা ঘষার জন্য অনেক দাঁতওয়ালা যন্ত্র ব্যবহার করেন, ঠিক সেরকম।
কিছু উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন টার্নিং, এটা একটা সিঙ্গেল পয়েন্ট প্রসেস, অনেকটা কোমরের চাকার মতো, কিন্তু এখানে মাটির বদলে ধাতু ঘোরে আর টুলটা তাকে আকার দেয়। অন্যদিকে ড্রিলিং বা মিলিং হল মাল্টিপয়েন্ট মেশিনিংয়ের উদাহরণ। ড্রিলিং দিয়ে নিখুঁত গর্ত করা হয় আর মিলিং দিয়ে কোনো সারফেসকে সমান বা জটিল আকার দেওয়া হয়, কারণ এগুলোর কাটার টুলে অনেকগুলো ব্লেড থাকে।
তাহলে এতক্ষণ আমরা এটা বুঝে গেছি যে কাটিং এজের সংখ্যার উপর ভিত্তি করে মেশিনিং আলাদা হয়। আচ্ছা, তাহলে মনে করে বলুন তো, কোন ধরনের মেশিনিংয়ে একটা ওয়ার্কপিসকে শেপ দেওয়ার জন্য শুধুমাত্র একটাই কাটিং এজ ব্যবহার করা হয়?
শুধু ভালো টুল থাকলেই তো হবে না, তাই না? একজন ভালো শিল্পীকে জানতে হয় ছেনিটা কোন অ্যাঙ্গেলে ধরতে হবে, কতটা চাপ দিতে হবে। মেশিনিংয়ের ক্ষেত্রেও ঠিক তাই। কাটিং টুলের জ্যামিতি, মানে তার বিভিন্ন অ্যাঙ্গেল আর তার উপর কতটা বল প্রয়োগ করা হচ্ছে সেটার উপরই একটা পারফেক্ট কাট নির্ভর করে।
প্রথমেই আসি র্যাক অ্যাঙ্গেলের কথায়। এটাকে টুলের অ্যাট্যাক অ্যাঙ্গেলও বলা যেতে পারে, মানে টুলটা ঠিক কোন অ্যাঙ্গেলে মেটেরিয়ালকে কাটছে। এই অ্যাঙ্গেলটাই ঠিক করে দেয় যে কাটা পড়ার পর ধাতুর কুচি বা চিপসগুলো কোন দিকে বেরিয়ে যাবে।
একটা ভালো কাটের জন্য এটা জানা খুব জরুরি। এরপর আসছে ক্লিয়ারেন্স অ্যাঙ্গেল। এর আরেকটা নাম রিলিফ অ্যাঙ্গেল। এটার কাজ হল টুল আর নতুন তৈরি হওয়া সারফেসের মধ্যে একটা ছোট্ট ফাঁক রাখা, যাতে ঘষা না লাগে। বলতে পারেন এটা টুলের জন্য একটা ব্রিদিং স্পেস তৈরি করে দেয়। না হলে তো নতুন বানানো সারফেসটি নষ্ট হয়ে যাবে, তাই না? এবার ফোর্সের কথা বলি। কাটার সময় মূলত দুটো ফোর্স কাজ করে। একটা হলো কাটিং ফোর্স, যেটা কাটার দিকে কাজ করে। ভাস্করের উদাহরণ দিয়ে বললে এটা হলো তার ছেনির ওপর দেয়া প্রধান ধাক্কা। আর দ্বিতীয়টা হলো থ্রাস্ট ফোর্স, যেটা টুলটাকে মেটেরিয়ালের ভেতরে ঠেলে ধরে রাখে, মানে ভাস্কর কতটা চাপ দিয়ে কাজটা করছেন। তাহলে আমরা দেখলাম যে সঠিক অ্যাঙ্গেল ঘর্ষণ এড়াতে সাহায্য করে। আচ্ছা, তাহলে এবার বলুন তো, একটা কাটিং টুলে ক্লিয়ারেন্স অ্যাঙ্গেলের আসল কাজটা কি? একজন ভালো ভাস্কর যেমন বোঝেন কোন পাথরটা নরম বা কোনটা শক্ত, ঠিক তেমনই একজন ভালো মেশিনিস্টকেও ধাতুর ভাষা বুঝতে হয়। মানে কাটার সময় ধাতুটা কেমন আচরণ করবে সেটা আগে থেকে বুঝতে পারাটা খুব দরকারি।
তো ধাতু কিভাবে কথা বলে? তার ভাষা হলো এই চিপস বা ধাতুর কুচিগুলো। যদি দেখেন চিপসগুলো আপেলের খোসা ছাড়ানোর মতো লম্বা আর মসৃণভাবে বেরোচ্ছে, তাহলে বুঝবেন মেটেরিয়ালটা খুব নমনীয় বা ডাকটাইল। আর যদি চিপসগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে বেরোয়, তার মানে মেটেরিয়ালটা ভঙ্গুর বা ব্রিটেল। আর একটা সমস্যা হয় যাকে বলে বিল্ট আপ এজ, মানে গরম ধাতু টুলের ডগায় আটকে গিয়ে ফিনিশিংটাই খারাপ করে দেয়।
একটা ছেনি দিয়ে অনেকক্ষণ কাজ করলে যেমন সেটা ভোঁতা হয়ে যায়, মেশিনিং টুলও ঠিক সেভাবেই ক্ষয়ে যায়। এই ক্ষয় বা ওয়্যার দুই রকম হতে পারে। একটা হলো ক্রেটার ওয়্যার, যেটা টুলের ওপরের দিকে হয়, যেখানে গরম চিপসগুলো ঘষা খায়। আর আরেকটা হলো ফ্ল্যাঙ্ক ওয়্যার, যেটা টুলের পাশে ঘষা লাগার ফলে হয়।
একটা টুল কতক্ষণ ঠিকঠাক কাজ করবে, মানে তার লাইফ কত, সেটা মাপার জন্য একটা বিখ্যাত ইকুয়েশন আছে, নাম টেইলারের Tool Life ইকুয়েশন। ফর্মুলাটা হলো V T to the power n equals C। এখানে ভি হলো কাটিং স্পিড আর টি হলো Tool Life. এটা মনে রাখার জন্য একটা মজার লাইন আছে, খুব কঠিন না ধ্রুবক। ভাস্করের টুলবক্সে যেমন নানা রকমের ছেনি থাকে, আমাদের মেশিনিংয়ের টুলকিটেও তেমনই বিভিন্ন মেটেরিয়ালের টুল আছে। সাধারণ কাজের জন্য আছে হাই স্পিড স্টিল বা HSS, তার থেকে শক্ত মেটেরিয়ালের জন্য আছে কার্বাইডস, আর খুব খুব কঠিন জিনিসের জন্য আছে সেরামিক্স বা ডায়মন্ডের মতো টুল। মানে যেমনি কাজ তেমনি ওজার। আমরা তো টেলরের ইকুয়েশনটা দেখলাম, ওটা থেকে একটা খুব জরুরি জিনিস বোঝা যায়। আচ্ছা, একটু ভেবে বলুন তো, ওই সূত্র অনুযায়ী যদি আমরা কাটিং স্পিড বা ভি বাড়িয়ে দিই, তাহলে টুলের লাইফ বা টি এর ওপর কী প্রভাব পড়বে? এতক্ষণ তো আমরা খোদাইয়ের কাজটা বুঝলাম। এবার সময় এসছে আমাদের ভাস্কর্যকে ফাইনাল টাচ দেওয়ার, মানে ফিনিশিং। চলুন দেখি কিভাবে ম্যানুয়াল স্কিলের সাথে অটোমেটেড টেকনোলজি মিলিয়ে একটা পারফেক্ট জিনিস তৈরি করা হয়। যে কোনো জিনিসের আসল সৌন্দর্যটা কিন্তু তার ফিনিশিংয়েই ফুটে ওঠে।
একটা পার্টসের সারফেস কতটা মসৃণ হবে সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে, যেমন টুলের জ্যামিতি আর সেটা কতটা ধারালো, কাটিং স্পিড আর ফিড রেট কেমন, টুলটা কতটা ক্ষয়ে গেছে, আর মেশিনটা চলার সময় কাঁপছে কিনা, এই সব কিছুর উপর।
আর আজকের দিনে নিখুঁত কাজ করার জন্য সবচেয়ে সেরা টুল হল CNC machining. CNC মানে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল। এখানে পুরো কাজটা কম্পিউটার কন্ট্রোল করে। এর ফলে 1 মিলিমিটারের এদিক ওদিক হওয়ারও সুযোগ থাকে না, আর একই জিনিস হাজারবার বানালেও প্রত্যেকটা একদম একরকম হয়।
এখন প্রশ্ন হল, এই কম্পিউটার মেশিনকে নির্দেশ দেয় কিভাবে? এর জন্য একটা বিশেষ ভাষা আছে যার নাম জি কোড। যেমন এই যে লাইনটা দেখছেন, G01 X50 Y25 F100, এটা আসলে মেশিনকে বলছে টুলটাকে কোথায় নিয়ে যেতে হবে আর কত স্পিডে কাটাতে হবে। বলতে পারেন এটা হলো ভাস্করের ডিজিটাল নোটবুক।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষে চলে এসেছি। এখন আমরা সংক্ষেপে বোঝার চেষ্টা করব যে এত কিছু যা জানলাম, এই জ্ঞানটা ভবিষ্যতের জন্য কেন এত জরুরি।
তাহলে দেখুন, আমরা যে মেশিনিং নিয়ে এতক্ষণ কথা বললাম, এটা শুধু একটা টেকনিক্যাল প্রসেস নয়, এটা আসলে মেটেরিয়ালকে নিজের ইচ্ছে মতো আকার দেওয়ার একটা শিল্প। এই স্কিলটা কিন্তু চিরকালীন। ভবিষ্যতের টেকনোলজি আরও এগোবে, হয়তো 3D printing আরও সহজ হয়ে যাবে, কিন্তু কোনো কিছু থেকে কেটে বাদ দিয়ে নিখুঁত জিনিস বানানোর এই মৌলিক ধারণাটা সবসময় দরকার হবে। নতুন নতুন ইনোভেশনের মূলে কিন্তু এটাই থাকবে। তাই এই শিল্পকে বোঝা মানে ভবিষ্যতের টেকনোলজিকে এক ধাপ এগিয়ে বোঝা। শেষে একটা প্রশ্ন রেখে যাই, একদিকে মেশিনিং আর অন্যদিকে 3D printing, এই দুটো টেকনোলজি যখন একসাথে এগোবে তখন পরবর্তী বড় আবিষ্কারটা ঠিক কোথা থেকে আসবে বলে মনে হয়?